We want justice. I demand justice. You demand justice. You demand justice. I demand justice. You demand justice. Justice for RG Kar. তিলোত্তমার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। তিলোত্তমার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। We want justice. We
আর জি কর কাণ্ডের প্রতিবাদে আমাদের কোতরং অঞ্চলে কয়েকদিন আগে একটা ঘটনা ঘটে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এবং মহিলারা আক্রান্ত হন এবং আমরা ওইখান থেকে, মানে আমরা যারা ওখানে যারা ছিলেন তারা সবাই থানাতে যান এবং একটা ডেপুটেশনও দেওয়া হয় এবং আমরা ধন্যবাদ জানাই যে পুলিশ সঙ্গে সঙ্গে এটা অ্যাকশন নেওয়া হয় এবং সেটার প্রতিবাদ এবং আর জি কর কাণ্ডের প্রতিবাদে আমরা যেমন রাজপথ এখনও ছাড়িনি, আমরা আগেও বলেছি যে এখন বহুদিন এই রাজপথে থাকতে হবে এবং আমরা বিচার করেই ছাড়বো, বিচার পেয়েই ছাড়বো এবং আমরা ওই দিন সবাই থাকবো, আপনিও আসুন।
আরজি করে যে নারকীয় ঘটনা ঘটেছে, তাতে খালি জুনিয়র ডাক্তার, ডাক্তারবাবুরা, সমস্ত ধরনের চিকিৎসার সঙ্গে যুক্ত মানুষের সাথে সাথে সাংস্কৃতিক কর্মী এবং সাধারণ মানুষ, তারা এই প্রতিবাদে সামিল হয়েছেন। এই প্রতিবাদের অঙ্গ হিসাবে গত 16 তারিখ পশ্চিমবঙ্গের 70টি জায়গায় পথনাটিকার আয়োজন করা হয়েছিল এই ঘটনার প্রতিবাদে। উত্তরপাড়ায় গৌরী সিনেমার সামনে প্রথম পথনাটিকা হয়, তারপরে ধাড়সায় কোতরংয়ের কলোনি বাজারে, 2 নম্বর কলোনি বাজারে যখন পথনাটিকা হচ্ছে, তখন সেই সাংস্কৃতিক কর্মীদের উপর, নাট্যকর্মীদের উপর এবং মহিলাদের উপর যে আক্রমণ শানানো হয়, আমরা তার প্রতিবাদ করছি। এবং এই প্রতিবাদে আগামী 22 তারিখ বিবি স্ট্রিটের মুখ থেকে ধাড়সা পর্যন্ত যে মহামিছিলের আহ্বান করা হয়েছে, তাতে কলকাতার থেকে অনেক সিনিয়র নাট্যকর্মীরা আসছেন এবং এই অঞ্চলের সমস্ত ক্লাব, সংগঠন এবং সাংস্কৃতিক কর্মীরা এই পদযাত্রায় সামিল হবেন। আমরাও থাকছি। আমরা আহ্বান জানাচ্ছি, এই ঘটনার প্রতিবাদে আপনারা সকলে আসুন।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near Town School এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
আগামী 22শে সেপ্টেম্বর রবিবার অভয়া হত্যাকাণ্ডের প্রতিবাদে সাধারণ মানুষের প্রতিবাদ, এই উপলক্ষে আমরা উত্তরপাড়া অঞ্চল এবং সন্নিহিত অঞ্চল ছাড়াও কলকাতা থেকে শিল্পীরা, নাট্যকার, অভিনেতা, জনগণ সবাই আসবেন। আপনারাও আসুন। আমাদের এই প্রতিবাদ মিছিল বিবি স্ট্রিট থেকে ধাড়সা মোড় পর্যন্ত যাবে। আমাদের প্রতিবাদের মূল স্লোগান we demand justice.
আমরা সবাই জানি যে গত 16 তারিখে যখন কোন্নগর চত্বরে নাট্যকর্মীরা তারা প্রতিবাদ করছিল অভয়ের বিচারের দাবিতে, সেই সময় শাসক দলের মদতপুষ্ট দুষ্কৃতীরা চড়াও হয় এবং মহিলাদের সাথে অশালীন আচরণ করে, মহিলাদের গায়ে হাত দেয় এবং বলে যে অসভ্য ভাষা প্রয়োগ করে বলে যে অনেক প্রতিবাদ হয়ে গেছে, আর নয়। তো প্রতিবাদ অনেক হয়েছে কি হয়নি সেটা এটা সাধারণ মানুষের প্রতিবাদ, সাধারণ মানুষ ঠিক করবে যে প্রতিবাদটা আরও চালিয়ে যেতে হবে কি হবে না। কোনো শাসক দলের দুষ্কৃতীরা ঠিক করা তাদের কোনো এখতিয়ার নেই যে মানুষের প্রতিবাদ শেষ হয়েছে কি হয়নি, রেফারির মতো হুইসেল দিয়ে বলে দেওয়া। প্রতিবাদ, বিচারের দাবিতে প্রতিবাদ চলছে, প্রতিবাদ চালিয়ে যেতে হবে। আগামী 22 তারিখে সারা বাংলার নাট্যকর্মীরা আবার হিন্দমোটর চত্বরে আসছেন প্রতিবাদ করার জন্য। আমি আবেদন করব যে এলাকার যত সাধারণ মানুষ আছেন, যত হাউসিং সোসাইটি আছে, যত ক্লাব আছে, যত স্কুল আছে, স্কুল কলেজের যারা প্রাক্তনী আছে, তাদের সবাইকে আমি আবেদন করব এই প্রতিবাদে সামিল হওয়ার জন্যে। প্রতিবাদ বন্ধ করলে চলবে না, অভয়ার বিচার এখনো হয়নি এবং আমাদের সমাজে আরও অনেক কিছু চলছে যার আমরা একটা সুরাহা চাই। মানুষ রাস্তায় নেমেছে, মানুষকে রাস্তায় থাকতে হবে। এই যতক্ষণ না আমরা বিচার পাচ্ছি ততক্ষণ এই আন্দোলন চলবে, আমাদের চালিয়ে নিয়ে যেতে হবে। সেই জন্য আমি আবার আবেদন করছি যাতে আপনারা রাস্তায় থাকেন।
গত 16ই সেপ্টেম্বর কোতরংয়ের ঘটনার প্রতিবাদে পশ্চিমবঙ্গের সকল বুদ্ধিজীবী, নাট্য ব্যক্তিত্ব, কলাকুশলীরা আগামী 22শে সেপ্টেম্বর সন্ধে 6টায় বিবি স্ট্রিট থেকে ধাড়সা মোড় পর্যন্ত পদযাত্রায় অংশগ্রহণ করছেন। আমি একজন স্কুল শিক্ষক হিসেবে সবার কাছে বিনীত আবেদন, আপনারাও এই পদযাত্রায় সামিল হন, অংশগ্রহণ করুন।
Chowdhury gold and diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
এই যে মিছিলটা হচ্ছে, যেটা নাট্যবন্ধুরা করছে বা সাংস্কৃতিক জগতের লোকেরা করছে, এটা কারা? আমরা যে সিনেমা বা নাটক দেখি, যারা এই নাটক বা সিনেমাগুলো মঞ্চে উপস্থাপনা করে, তারা সমাজের বিভিন্ন ঘটনা বা সামাজিক অবস্থানটাকে আমাদের সামনে তুলে ধরে। সেটা হচ্ছে একটা আয়না। আমরা আয়নায় সমাজকে দেখি। এই সমাজ বন্ধুরা যখন দাঁড়িয়ে একটা মিছিল করছে এবং এই ইস্যুতে, আর জি কর ইস্যুতে, তারা একটা বাস্তব জায়গায় দাঁড়িয়ে বাস্তবসম্মতভাবে মিছিলটা করছে, যেটা অত্যন্ত প্রাসঙ্গিক। এবং সমস্ত নাগরিক সমাজ যে যে পেশায় থাকুক না কেন, সবার উচিত এই মিছিলে পা মেলানো এবং একে সাফল্যমণ্ডিত করা। এইটুকুই আমার বক্তব্য।
বিগত 16 তারিখে কোতরং অঞ্চলে নাট্যকর্মীদের যে উপর যে আক্রমণ, আমরা এটা তীব্র নিন্দা করছি। জাস্টিস ফর আর জি কর এই দাবিতে কিছু নাট্যকর্মী পথনাটক করছিলেন। আমাদের কাছে খবর আছে, বিগত 16ই সেপ্টেম্বর তাদের উপর আক্রমণ হয়। আমরা এর নিন্দা করছি এবং শুধু নিন্দা নয়, এর বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত হওয়া উচিত। নাট্যকর্মী, কলাকুশলী, প্রেমী যারা আছেন, এই এলাকার সমস্ত মানুষকে আমরা আহ্বান করছি, আগামী 22 তারিখ সন্ধ্যে 6টায় বিবি স্ট্রিটের মোড় থেকে এর প্রতিবাদে একটা মিছিল সংগঠিত হবে। আমরা প্রত্যেককে অনুরোধ করছি, সেই মিছিলে যোগদান করুন, এর বিরুদ্ধে প্রতিবাদ করুন। না হলে আজকে নাট্যকর্মীদের ওপর হয়েছে, কালকে যে কোনো সাধারণ মানুষের ওপর হবে। এই লুম্পেন বাহিনীকে প্রতিবাদ করেই থামাতে হবে, চোখে চোখ রাঙিয়ে এদের বিরুদ্ধে কথা বলতে হবে। এই আবেদন এই এলাকার সমস্ত মানুষের কাছে আমরা রাখছি।